Radhe Radhe বন্ধুগণ, বিষাদ যোগ শ্লোক-২৫। ভীষ্ম দ্রোণ প্রমুখ সর্বেষাং চ মহীক্ষিতাম উবাচ পার্থ পশৈতান সমবেতান কুরুনীতি। অর্থাৎ ভীষ্ম দ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নৃপতিদের সামনে ভগবান হৃষীকেশ বললেন, হে পার্থ, এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখো। সর্বজীবের পরমাত্মা শ্রীকৃষ্ণ জানতেন অর্জুনের মনে কি হচ্ছিল। এই প্রসঙ্গে তাকে ঋষিকেশ বলার মধ্য দিয়ে বোঝানো হচ্ছে তিনি সবই জানতেন, তিনি সর্বজ্ঞ। এখানে অর্জুনকে পার্থ অর্থাৎ পৃথা বা কুন্তির পুত্র বলে অভিহিত করাটাও খুবই তাৎপর্যপূর্ণ। বন্ধু হিসাবে তিনি অর্জুনকে জানাতে চেয়েছিলেন যে, যেহেতু অর্জুন হচ্ছে তার পিতা বাসুদেবের ভগ্নী পৃথার পুত্র, তাই তিনি তার রথে সারথি হতে সম্মত হয়েছেন। শ্রীকৃষ্ণ যখন বললেন, দেখো পার্থ, সমবেত রাষ্ট্রধার্তগণ, তখন তিনি কী অর্থ করতে চেয়েছিলেন? সেই জন্যই কি অর্জুন সেখানে থমকে দাঁড়িয়ে পড়েছিলেন, যুদ্ধ করতে অসম্মত হননি? পিতামহ ভীষ্ম, পিতৃতুল্য দ্রোণ, এদের দেখে কি অর্জুনের হৃদয় আর্দ্র হয়ে ওঠেনি? কিন্তু শ্রীকৃষ্ণ তার পিতৃস্বসা কুন্তিদেবীর পুত্র অর্জুনের কাছ থেকে এমন আচরণ কখনোই আশা করেননি। অর্জুনের মনের ভাব বুঝতে পেরে পরিহাস ছলে শ্রীকৃষ্ণ তার ভবিষ্যৎবাণী করলেন। তো বন্ধুগণ, এটাই ছিল বিষাদ যোগের শ্লোক-২৫। এরকম সমগ্র ভগবদ্গীতা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। Radhe Radhe.